আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা প্রিয়জনকে সময় দিতে পারেন না, একদম দুর্বল, একদম অক্ষম হয়ে গেছেন, এই নিয়ে আপনি হতাশ, পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, অনেকের পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে, আপনি সময় দিতে পারেন না। আগে সপ্তাহে 2 থেকে আপনি 3 বার সময় দিতে পারতেন, এখন একদম জিরো হয়ে গেছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাছের শিকড়ের কথা বলে দিব। এই গাছের শিকড় যদি এই নিয়মে আপনি সেবন করতে পারেন, তাহলে আপনি জিরো থেকে একদম হিরো হয়ে যাবেন। আপনাকে কখনো আর লজ্জিত হতে হবে না। প্রিয়জনকে দেখে আপনি, প্রিয়জন আপনাকে দেখে ইনশাল্লাহ ভয় পাবে, প্রিয়জন আপনার কাছে এখন লজ্জিত হবে। আজকে এই গুরুত্বপূর্ণ আজকে এই বিষয়, এই গাছের শিকড়টি কোন নিয়মে আপনি সেবন করবেন। অনেক ভাইয়েরা আছে বয়স বেশি হয়ে গেছে, 50-60 বছর হয়ে গেছে, অথবা অনেক যুবক ভাইয়েরা আছে যে বয়স কম কিন্তু বিভিন্ন লাইনে গিয়ে এইসব কাজ করে, তারা জীবনকে একদম বরবাদ করে ফেলছেন, একদম নষ্ট করে ফেলছেন। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ নিয়ে আমি উপস্থিত হইলাম। তো এই ভেষজটি, এই গাছের শিকড়টি আপনি এই নিয়মে যদি সেবন করতে পারেন, তাহলে আমি আশাবাদী ইনশা আল্লাহ, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি আপনার উপকার হবে। আরেকটি কথা আমি বলে দিই, যে সকল ভাইয়েরা 3 বছর, 2 বছর, 4 বছর, 5 বছর যাবৎ এই সমস্যা নিয়ে ভুগতেছেন, ভাই আপনার ছোটোখাটো ভেষজে আপনার কাজ হবে না। কেন আপনাকে হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। যেমন কোনো মানুষের যদি 105 ডিগ্রি 6 ডিগ্রি যদি জ্বর হয়ে যায়, তাহলে তাকে অ্যান্টিবায়োটিক গ্রহণ করতে হয়, নাপা বড়ি তাকে তখন কিন্তু কাজ করে না। ঠিক তদ্রূপ আপনাকেও হাই কোয়ালিটির ভেষজ নিয়ে সেবন করতে হবে। ছোটোখাটো ভেষজ আপনাকে আপনার শরীরে স্যুট করবে না। হাই কোয়ালিটির ভেষজ কেবলমাত্র আমরাই তৈরি করছি, একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, এই চিকিৎসার মাধ্যমে, এই প্যাকেজের মাধ্যমে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনার এই সমস্যাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। অগ্রিম একটি টাকাও দিতে হবে না, পণ্য হাতে পাবেন, দেখবেন, তারপরে আপনি টাকা পরিশোধ করবেন। জীবনে তো অনেকভাবে অনেক টাকা পয়সা নষ্ট করছেন, আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করেন, আমি আশাবাদী আপনার উপকার হবে। যখন আপনি নেবেন, দেখবেন আপনার উপকার হইলে আপনি আরো 5 জন মানুষকে আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ। আমি আশাবাদী, বিশ্বাস রেখে ইয়াকিন রেখে একবার নিয়ে সেবন করেন, অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমরা আজকের এই আমলটি করব, এই কাজটি করব। যে সকল ভাইয়েরা বলে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ঈমান নাই। কারণ এই গাছগাছালি ছাড়া ডাক্তার বলেন, কবিরাজ বলেন, সকলেই কিন্তু এই গাছগাছালি থেকে ওষুধ তৈরি করে। যে গাছগাছালি ছাড়া মানুষ কিন্তু বেঁচে থাকতে পারে না। রোগ যেহেতু আমার রিস্ক আমাকেই নিতে হবে, আমল আমাকেই করতে হবে। যখন রোগ হয়ে যাবে আমাদেরকে কিছু দান সদকা করতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে, চিকিৎসা গ্রহণ করতে হবে। চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত, যে পরিশ্রম করতে হবে। এই কাজগুলো যদি করি তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্যা হইতে মুক্তি দান করবেন। তো আজকে আমরা সরাসরি এই রেসিপিটি কিভাবে তৈরি করব সেখানে চলে যাই। তো আমাদেরকে এই রেসিপিটি তৈরি করতে হলে আমাদেরকে প্রথমে একটি গাছ চিনে নিতে হবে। সেই গাছটির নাম হচ্ছে রসবড়ি গাছের শিকড়। যে রসবড়ি গাছের শিকড় কিন্তু হীরার চেয়েও দামি। লক্ষ লক্ষ টাকা দিয়েও আপনি এই হীরা রসবড়ি গাছের শিকড় কিন্তু পাবেন না। যে গাছটি আপনি হয়তোবা জানেন না, বাড়ির আশেপাশে বন জঙ্গলে হয়ে থাকে, এই গাছটি যে কত দামি, কত দামি আপনি চিনেন না দেখে তাকে আপনি বুঝেন না। তো এই রসবড়ি গাছের শিকড় আমাদেরকে নিতে হবে। তো এই রসবড়ি গাছটা আমরা চিনে নিব। তো এই রসবড়ি গাছের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এই গাছের যে ফলটা হয়, বিচিটা হয়, একটা ফটকার মতো দেখায়। এটা হচ্ছে রসবড়ি গাছ। তো এই রসবড়ি গাছ হীরার চেয়েও দামি। তো এই রসবড়ি গাছের শিকড়ের তিনটা চামচ রস আমি বের করে নিব। বের করার পরে একটা ছোটো পাত্রে রেখে দিব। এরপরে একটা চামচ খাঁটি মধু আমাদেরকে সংগ্রহ করতে হবে। ভেজাল মধু কিন্তু বাজারে অনেক সয়লাভ হয়ে গেছে। খাঁটি মধু আমাদেরকে সংগ্রহ করতে হবে। খাঁটি মধু থেকে একটা চামচ মধু আমি যে ওই 3টা চামচ রস বের করছিলাম ওটার মধ্যে দিয়ে দিব। এরপরে একটা চামচ কালো জিরা, একটা চামচ পরিমাণে কালো জিরা আমি ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। দেওয়ার পরে আমরা এটাকে একদম ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। উপাদান দিলাম তিনটা, একটা হচ্ছে রসবুড়ি গাছের শিকড়ের রস, দ্বিতীয় নাম্বারে হচ্ছে মধু, তৃতীয় নাম্বারে হচ্ছে কালো জিরা। এই তিনটি উপাদান দিয়ে একদম ভালো করে মিশিয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে, ভালো করে মিক্সড করার পরে এখন আমরা কোন নিয়মে সেবন করব, সেবন করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি ভাই, রোগ নিয়ে কখনো হেলা করবেন না। হেলা করবেন তো আপনি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। আপনাকে বিপদে যেন পড়তে না হয়, মুসিবতে যেন পড়তে না হয়, এই জন্য চিকিৎসা গ্রহণ করুন। চিকিৎসা গ্রহণ করাও যেন সুন্নত। তো এটি আমরা কোন সময় সেবন করব? সেবন করার নিয়মটি হচ্ছে 10 থেকে 15 মিনিট আগে, 10 থেকে 15 মিনিট আগে আপনি খেয়ে ফেলবেন। খাওয়ার পরে আপনি খেলায় চলে যাবেন ইনশাআল্লাহ। দেখবেন আপনি খেলতেই থাকবেন আল্লাহর রহমতে। আজকে থেকেই ট্রাই করা শুরু করে দেন, আপনি অবহেলা না করে আজকে থেকে খাওয়া শুরু করে দেন, অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।